এটা হচ্ছে একটা কৌটো পুঁতে মেটে আলু কৌ- কৌটায় করে মাটিতে রোপণ করা হচ্ছে। নাহলে এত নিচে যায়, এক কোমর নিচে যায়, ওটা তুলতে অসুবিধা হয়। কমার্শিয়াল চাষ করা যাবে না। আর এখানের এখানকার মাটি যেহেতু এঁটেল মাটি, এখানে ভালো হয় না। আর আরও আরও দাববে, এই দুই ইঞ্চির মতো উপরে থাকবে, ওইটার মতো। ওই যে দেখ আগে একটা করা আছে,
মাটি দিলেই নষ্ট হবে।
তাও হবে। ওখানে দাও। হুম। এইভাবে এটা দিবি, তারপরে ওই কৌটায় বসাইতে থাক। হয়ে গেল। এই যে মেটে আলুর চারা, এই এইটাও মেটে আলু।